S নামের মানুষদের জীবনে বিপদ আসার আগে এই সংকেতগুলি পেয়ে থাকে। আপনার নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে হয়ে থাকে, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। জীবনে বিপদ আসার আগে এই সংকেতগুলি পেয়ে থাকে এস নামের মানুষেরা। তাই আপনি যদি এরকম সংকেত পেয়ে থাকেন, আপনাকে সাবধানে চলতে হবে, নচেত আগামী দিনে কোনো বিপদ আসতে পারে বা কোনো সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। প্রথমত বলা হচ্ছে, সহজেই কাউকে বিশ্বাস করার ফলে মানুষ আপনাকে ঠকায়, তাই আপনার বিশ্বাস বারবার ভঙ্গ হয়। এরকম পরিস্থিতির মধ্যে যদি পড়েন তাহলে জানবেন আপনার জীবনে আগামী দিনে সমস্যা আসতে চলেছে। আর আপনি একজন ভালো মনের মানুষ বলেই খুব সহজেই মানুষকে বিশ্বাস করে নেন, কিন্তু মানুষ আপনাকে ঠকাতে ছাড়ে না। নিজের আত্মীয় স্বজন কিংবা কাছের কোনো মানুষও আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে। তাই এর ফলে মানুষের প্রতি আপনার একটা দূরে থাকা কিংবা মানুষের সাথে সম্পর্ক গড়ে তোলা আপনার জন্য ততটা সহজ হয়ে পড়ে না পরবর্তী ক্ষেত্রে। অপরদিকে বলা হচ্ছে, হাতে টাকা পয়সা থাকবে না। দেখবেন আপনার হাতে টাকা পয়সা থাকছে না, দারিদ্রতা দেখা দিচ্ছে। এর ফলে আপনি যে কোনো বিষয়ে চাঞ্চল্য হয়ে উঠছেন, চঞ্চল প্রকৃতির হয়ে উঠছেন। কি করবেন আর কি করবেন না এটাও ঠিক করতে পারছেন না। পরিবারে অভাব অনটন দেখা দিচ্ছে, দাম্পত্য জীবনেও অশান্তি দেখা দিচ্ছে। এরকম পরিস্থিতির মধ্যে যখনই পড়বেন, জানবেন আপনার জন্য আগামী দিনে যে কোনো সমস্যা বা বিপদ আসতে চলেছে, এমনটাই বলা হচ্ছে। অপরদিকে ভুল বোঝাবুঝি, দেখবেন ছোটোখাটো বিষয়ে কারোর সাথে তর্ক বিতর্ক হয়ে গেল এবং সেই মানুষটি আপনাকে ভুল বুঝলো, কিন্তু আপনি সেই বিষয়টিকে যতই বোঝাতে যান না কেন সে বুঝছে না। এর ফলে দেখা যাচ্ছে একটা ভালো সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে ভুল বোঝাবুঝির ফলে। এরকমটা যখনই দেখবেন তখনই জানবেন আপনার জন্য আগামী দিনে যে কোনো বিপদ আসতে চলেছে, বিপদ হতে পারে। তাই মানুষের সাথে ভুল বোঝাবুঝি হয়ে যাওয়াটাও একটা দুঃখকর, কারণ এর ফলে একটা ভালো সম্পর্ক নষ্ট হতে পারে। সম্পর্ক আমরা খুব সহজেই গড়ে তুলতে পারি, কিন্তু সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখা খুবই কঠিন ব্যাপার। তাই এরকম পরিস্থিতির মধ্যে যদি পড়েন, ভুল বোঝাবুঝি হয়ে যায়, তাহলে সেই সম্পর্ক খারাপ হবে।
নিজের প্রতি অহংকার ভাব আসা। অনেক সময় দেখা যায় যে কি নিজেকে অনেকটা অহংকার বোধ করছেন, যখনই মানুষের টাকা পয়সা কিংবা সুখ চলে আসে অপর প্রান্তের মানুষের সাথে খারাপ ব্যবহার করে। আপনি যদি দেখেন যে আপনার মধ্যে এরকম পরিস্থিতি তৈরি হয়েছে, তাহলে জানবেন আপনার জীবনের পতন নিশ্চিত। তাই এটা করা একদমই অনুচিত। অহংকার ভাব বা এই যে অহংকার জন্মানো মানুষকে পতন ডেকে আনে। মানুষের সাথে খোলামেলা, মানুষের সাথে বন্ধুত্বপূর্ণ মিশুন, দেখবেন সেই সম্পর্ক বা মানুষও আপনাকে ভালোবাসবে, আপনার জীবন ঠিকঠাক থাকবে। আর যখনই নিজেকে অনেকটা বড় মনে করবেন, যখন মনে করবেন যে আমি ছাড়া এই কাজটা কারোর দ্বারাই হবে না বা আমাকেই চাই, তখনই জানবেন আপনার জীবনে পতন শুরু হয়ে গেছে। এমনটা অনেক সময় দেখি যে অর্থবল ব্যক্তি যে কোনো ক্ষেত্রে সবার সাথে একটা এগিয়ে চলে, মানুষের সাথে খারাপ ব্যবহার করে চলে। সেটা বোঝাতে চায় যে আমি ছাড়া বা আমি এটা করতে পারি, আমার টাকা আছে বলে। তাই এটা করা কখনোই উচিত নয়। পরিবারে একে অপরের সাথে ঝগড়া লাগা। পরিবারে দেখা যাচ্ছে যে ভাই বোন, মা বাবা একটা ফ্যামিলি রয়েছে, হঠাৎ করেই দেখেন যে সবার সাথে একটা ঝগড়া বা খারাপ সম্পর্ক তৈরি হচ্ছে। এমনটা হয় না ভাই ভাই হঠাৎ করে ঝগড়া হয়ে গেল, দেখা যাচ্ছে কি এর ফলে আপনার জন্য খারাপ সময় আসতে চলেছে। তাই এমনটা যদি দেখেন অবশ্যই আপনাকে সাবধানে চলাফেরা করতে হবে। অপরদিকে বলা হচ্ছে সকল কাজে দেখবেন অলসতা চলে আসবে। আপনি আগে যেরকমভাবে যেমনভাবে কাজ করতেন তেমনটা হবে না। কাজ করছেন কিন্তু মনে হচ্ছে একটু পরে করি বা ভালো লাগছে না, এরকম হবেই, আমরাও দেখেছি আমাদের জীবনে। তাই যখন এরকম পরিস্থিতি ঘটবে তখন জানবেন আপনার জন্য খারাপ সময় আসতে চলেছে। কাজে অলসতা, কাজের প্রতি অমনোযোগী হওয়াও একটা খারাপ লক্ষণ। বন্ধুরা, এর মধ্যে আপনি আপনার জীবনে কোন ঘটনাটি ঘটতে দেখেছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, আর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক বলে দেবে আমার ভিডিওটি কতটা ভালো হয়েছে বা পরবর্তী ভিডিওর জন্য অনুপ্রাণিত করে। অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। অপরদিকে দেখে নেব চেনা মানুষ যেন হঠাৎ করে অচেনা লাগছে, এরকমটা আমরা প্রায় হতে দেখেছি অনেকের সাথেই।
যে মানুষটার সাথে সারা দিন কিংবা সপ্তাহের বেশি দিনই দেখা হয়, হঠাৎ করে দেখা যাচ্ছে যে সেই মানুষটা যেন অচেনা লাগছে। যেমন ধরুন আপনি রাস্তাতে যাচ্ছেন, অপর প্রান্তের মানুষটা আসছে, সেই সময় আপনি তাকে ডাকলেন, সে দেখেও না দেখে চলে গেল। এরকম পরিস্থিতি আমরা অনেকেই পড়েছি। আর তখনই জানবেন আপনার জীবনে একটা খারাপ ঘটনা কিছু ঘটবে বা ঘটতে চলেছে, আপনাকে সাবধানে থাকতে হবে। তাহলে বুঝতেই পারছেন, এগুলি বলে দেবে আপনার জীবনে আগামী দিনটা কেমন হতে চলেছে। তাই এই ঘটনাগুলির মধ্যে আপনি কোন ঘটনার মধ্যে পড়েছেন বা আছেন অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর বাকি আপনজন বন্ধু প্রিয়জন বন্ধুর মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনি কোন ধরনের ভিডিও চান বা পছন্দ করেন সেটিও নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি সেই রকম ভিডিও উপস্থাপনা করার চেষ্টা করব। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। এছাড়াও বলা হচ্ছে, এরকম ঘটনা যদি দেখেন তাহলেও বুঝতে পারবেন যে আপনার জন্য খারাপ সময় আসছে। যেমন আপনার প্রিয়জন বা আপনার ভালোবাসার মানুষটি হঠাৎ করে যেন আপনার সাথে খারাপ ব্যবহার করছে, আপনি সেটা কখনোই কল্পনাই করেননি। এই ব্যবহারটা দীর্ঘদিন যেন আপনার সাথে হয়ে আসছে। একটা সময় আসবে যখন আপনি আর এটাকে বরদাস্ত করতে পারছেন না, তখনই আপনার সাথে এই সম্পর্ক একটা খারাপ পর্যায়ে চলে যাবে বা আপনাদের সেই সম্পর্ক আর আগের মতো থাকবে না। এরকমটা হলেও জানবেন আপনার জন্য এটা খুবই খারাপ ঘটনা ঘটতে চলেছে। তাই এগুলি এস নামের মানুষদের জন্য খুবই খারাপ ঘটনা। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।